নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে না একটা রেসিপি করে দেখাবো যেটা অসাধারণ স্বাদের রেসিপি, আর এই শীতকালেই এটা দারুণ লাগবে খেতে। আগে চলো দেখে নিই কীভাবে করলাম, দেখে তো বুঝতেই পেরে গেছো যে আমি কি করেছি, তাই না বলো? তো দেখো এই মতন করেছিলাম আজকের রেসিপি। প্রথমে দেখো টক দই নিয়ে নিয়েছি, মাপ পরিমাপ সব আমি ভিডিওতে দিয়ে দিয়েছি। তারপরে দেখো চিনি দিচ্ছি, আর এর মধ্যে দিচ্ছি হচ্ছে গুঁড়ো দুধ আর পেস্তা বাদাম একটুখানি আমার কাছে মানে পাউডার ফর্মে ছিল, সেটাই আমি এখানে মেশাচ্ছি আর কি। এটা কিন্তু কাস্টার্ড পাউডারের মতো লাগছে বা রঙটা একটু অন্যরকম লাগছে, হোয়াইট লাগছে না। তাতে এটার মধ্যেই যেহেতু পেস্তাটা পেস্ট করা মানে শুকিয়ে পেস্ট করা আছে, যার ফলে রঙটা একটু অন্যরকম লাগছে আর কি। তো দেখো এই মতন খুব ভালো করে মিক্স করে নিচ্ছি, একদম চিনিটা যাতে গলে যায় সেই মতন এটাকে কিন্তু মানে ফেটিয়ে নিতে হবে বলতে পারো আর কি, যেরকম কেকে করি ঠিক সেই রকম। তো এরকম হয়ে যাওয়ার পর না এতে সুজি দিয়ে দিচ্ছি এক কাপ, মেজারমেন্ট কাপের এক কাপ। তোমাদের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে এমনি কাপেও নিতে পারো মাপ। আর দেখো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ময়দা, একটু দিয়েছি নুন, আর জল দিচ্ছি পরিমাণ মতন। খুব একটু মানে প্রথমটা না একটু পাতলা হবে না, ঘনও হবে না। দেখো এই মতন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব উপকরণগুলো, যাতে একদম একটা স্মুথ ব্যাটার তৈরি হয় আর কি। তো দেখো এই মতন করে নিচ্ছি, জল একটু একটু দিচ্ছি, জলের মাপও দিয়ে দিয়েছি। তোমাদের যদি তাতে একটু কম বা বেশি লাগে সেই মতন কিন্তু তোমরা দিও, কেমন? দেখো এই মতন খুব ভালো করে আমি জলটা দিয়ে দিয়ে আস্তে আস্তে এটাকে ব্যাটারটাকে তৈরি করছি আর কি, একদম যাতে স্মুথ একটা ব্যাটার তৈরি হয় ঠিক এই মতো। তোমরা তো এই শীতে অনেক রকম পিঠে করে খাও, এই পিঠে খেয়ে দেখো মুখে দিলেই গলে যাবে, অসাধারণ খেতে স্বাদের এই পিঠে, দুধ পিঠে, কেমন? তো দেখো দুধ পুলিও তো খেয়েছো, এটাও খেয়ে দেখো, দারুণ লাগবে খেতে। তো দেখো একদম স্মুথ হয়ে গেছে। এটাকে আমি রাখবো, একটু রেস্টে রাখবো, কারণ সুজিটাকে ফুলতে দেবো। আর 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 একটা কথা বলি, সুজি না একটু ফাইন দেখে নিতে হবে। আমি কিন্তু জল এই মুহূর্তে কিচ্ছু দিইনি, এইটা যেই দেখবে ঘন ঘন মতন তো হবেই, ফুলে যাবে সুজিটা, তখন না একটু ফেটাতে থাকবে। ফেটানোর ফলে কি হবে, এটা পাতলা হয়ে যাবে অটোমেটিকলি। তোমরা এটা করে এইভাবে দেখো, অসাধারণ হবে ব্যাপারটা। তো দেখো এই মতন আর জল দিতে হবে না, এই মতন দেখো, এই দেখো দেখছো পাতলা হয়ে গেল না, দেখেই বুঝতে পারছো। তো দেখো এরকমভাবে একদম ভালোভাবে ফেটাতে ফেটাতে আপনা আপনি এটা মানে জলটা ছাড়বে আর একটু পাতলা হয়ে যাবে। এতে একটু বেকিং পাউডার, বেকিং সোডা দিয়েছি, না দিলে তো এটা ফুলবে না, তো দিতেই পারো, অসুবিধা নেই। আর একটু না এলাচের গুঁড়ো দিয়েছিলাম, বেশ ভালো একটা গন্ধ ছাড়ে। কেকে তো এই এলাচের গুঁড়োর একটা আলাদা গন্ধই থাকে বলো, বা ওই ভ্যানিলা এসেন্স সেটা দিইনি, কিন্তু এলাচের গুঁড়ো দিয়েছি। যেটা যেহেতু এটা আমি পিঠা ঠিকই মিষ্টি একটা ধরনের তৈরি করেছি লাইক that, তো ওই ধরনের করেছি বলেই এখানে কাড মানে ওই এলাচের গুঁড়োটা দিয়েছি। বাটি নিয়েছি, মোটামুটি একটা সাইজের বাটি নিয়েছি যাতে ব্যাটারটা এর মধ্যে ঢালতে পারি। একটু তেল দিয়ে মাখিয়ে মানে বুলিয়ে নিচ্ছি পুরো বাটির গায়ে, যাতে পুড়ে টুড়ে না যায়। একদম অসাধারণ স্বাদ তো হয়েওছিল, আর জিনিসটাও করিয়ে করেছি আমি, দেখিয়েছি তোমাদের একদম সহজ পদ্ধতিতে, মানে কোনো রকম ঝামেলা ছাড়া, কেমন? তো দেখো এই মতন খুব ভালো করে ব্রাশের সাহায্যে বাটিগুলোতে ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি। আর না একটু বাটার পেপার ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তোমাদের কাছে যদি বাটার পেপার না থাকে তাহলে যে কোনো সাদা পেপার একটু দিতে পারো, দিলে না আমি যে প্রসেসে দেখিয়েছি দিলে একটু ভালো হয় জানো তো, নালে না নিচের দিকটা একটু মানে ধরা ধরা হয়ে যেতে পারে। আমি কোনো রকম ঝামেলা ছাড়া করে করেছি, চলো সেটাই দেখাবো আজকে। হ্যাঁ, দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটা। তো দেখো এখানে তেল আবারও একটু ওপর থেকে দিয়ে দিচ্ছি যাতে মানে উড় মানে সরে নড়ে না যায় আর কি কাগজটা, ব্যাটার পেপারটা সরি। হুম, আর দেখো বাটার ব্যাটারটা দেখেছো কত স্মুথ তৈরি হয়েছে না? এইবার এর মধ্যে আমি দু হাত, ওই ছোটো হাতা দু হাতা মতন আমার ধরেছিল, আরও একটু দিলে হতো বেশ একদম ফুলে বিশাল বড় বড়, অত দরকার নেই, মানে মোটামুটি বেশ ভালো হয়েছিল। একদম শেষ অবধি দেখো, দেখলেই বুঝতে পারবে। তো দেখো এইখানে এর মধ্যে ব্যাটারটা সমানভাবে দু হাতা করেই চারটে বাটিতে আমার হয়েছিল, তাই আমি সেই মতনই ঢাললাম সমান করে। হুম, এরমভাবেই ঢেলে দিতে হবে। দেখো এই মতন ঢেলে দিলে মানে তোমরা একটু ছোটো বাটিও নিতে পারো, একটু একটুখানি দেখো ঝাঁকিয়ে নিও, কারণ কি এটা সমান হয়ে যাবে চারিদিকটা, নাহলে একটু ওপর নিচ মানে ফুলে যেতে পারে, অন্য দিকটা অন্য দিকটা বসে যেতে পারে, এরকম একটু হতে পারে আর কি, কেকের মতন সেম একদম জানো তো, যেরকম কেক করেছি ওই রকম। চলো নিয়ে যাই, এবার বসানোটা তোমাদের দেখাই কীভাবে আমি তৈরি করেছি এটা। হুম, এই দেখো এখানে না তাওয়া বসিয়েছি, পুরনো তাওয়া একটা ছিল আমার কাছে, আর নুন, এই নুনটাই আমি অনেকবার ব্যবহার করেছি। হ্যাঁ, তো আমার চ্যানেলেই আছে, দেখতে পাবে। এটাকে এই তাওয়ার মধ্যে ছড়িয়ে দিচ্ছি। কেন বলো তো, এই তাওয়াতে না তুমি যদি বাটিটা চারটে বাটি বসাই, বড় বাটি বসেই যাবে, কিন্তু কি হবে জানো তো, সম পরিমাণ কিন্তু তাপটা আসবে না। কিন্তু নুন দিলে একটা কি জিনিস হয়, পুরো সম পরিমাণ সব জায়গাতে ছড়িয়ে যাবে গরম ভাবটা। সেই জন্যই আমি এই নুনের ব্যবহারটা করেছি, সেই জন্যেই তোমাদের বললাম খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়েছি। মানে কড়া টড়া বা খুন মানে ওই স্ট্যান্ডের কোনো প্রয়োজন নেই, একটা বড় থালা দিয়ে চাপা দিয়ে দেবে, যাতে পুরো ঢাকা চাপা দিয়ে এই মতন বেশিক্ষণও লাগবে না জানো তো, দশ থেকে পনেরো মিনিট, দশের মধ্যেই হয়ে যাবে, বারো পনেরো এরম একটা। একটু ছুরির সাহায্যে দেখে নিও, চ্যাপটা কোনো জিনিসের সাহায্যে, তাহলে সুবিধা হবে, নাহলে গর্ত হয়ে যেতে পারে, ভালো লাগবে না। তো দেখো এই মতন তোমাদের চারটে বাটি দেখতে দেখেছো সম পরিমাণ তৈরি হয়ে গেছে আমার। এক সময় সব কটা বাটিকে নামিয়ে নিলাম একে একে। হ্যাঁ, কি অদ্ভুত খেতে হয়েছিল আর কি অদ্ভুতভাবে সুন্দরভাবে জিনিসটা তৈরি হয়েছিল। খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বাচ্চাদের টিফিনেও দিতে পারো দুধটা ছাড়া, কেমন?
এবার চলো আরও একটা মজার জিনিস দেখাই। দেখো ঠান্ডা পড়লেই এই নতুন গুড়ের কথা যেন ভাবাটা মানে ভাবতেই হয়, তাই না? যে কোনো পায়েস বলো, মিষ্টি বলো, তাই না বলো? এই দেখো এক বছর ধরে আমি রেখে দিয়েছি, এই এখন তোমাদের দেখাচ্ছি। আমার এ আমার চ্যানেলেই আছে। এই গুড়টা দিয়ে আমি অনেক কিছু করেছিলাম, দেখো একটুখানিই ছিল, সেটা দিয়ে আমি তোমাদের দেখাচ্ছি আজকের রেসিপিটা। একদম ফ্রেশ, একদম পরিষ্কার, মনে হচ্ছে আজকেই কিনে নিয়ে এসেছি। দেখাচ্ছি তোমাদের কেটে, একটু কেটে মানে ফ্রিজে ছিল তো। এই দেখো একদম লাল, কি সুন্দর রয়েছে। আমি নিজেও বেশ অবাক লাগলো। এক বছর আমি আবার মানে কলকাতায় গেলে আবার কিনে, আমি এরম কিনেই আনি, এনে এই বাটার পেপারে মুড়ে রেখে দেবে। আইসক্রিমের কোনো কৌটোতে খুব খুব ভালো হবে ব্যাপারটা, মানে বেশ থাকবে, আনন্দ করে সারা বছর খেতে পারবে এই নতুন গুড়। তো যাই হোক, এই দেখো আমি কুচি কুচি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। এবার একটা পাত্রে নাও দুধ নিয়েছি, আন্দাজ মতন নিও কেমন। একটা বাটির মধ্যে ওই পিঠাটা দিয়ে এইবারে দুধটা যতটুকু দেবে, চিনি দিয়েছিলাম একটু মিষ্টি যাতে হয়। তোমাদের যদি মানে চিনি খাওয়া ভালো না লাগে বা পছন্দ না হয় বা মিষ্টি কম খাও, তাহলে শুধু গুড়টা দিয়েই করো কেমন। দেখো গুঁড়ো দিয়েছি, একটু গুড়ের সাথে না একটু চিনি দিলে বেশ ভালো একটা ব্যালেন্স হয়, সেইটাই আমি এখানে রাখতে চেয়েছি। তো একটু চিনি দিয়েছিলাম, আমি একটু মিষ্টি মিষ্টিই ভালোবাসি, মিষ্টি খেলে তো মিষ্টি খেতেই হবে বলো। তো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা বেশ টকবক টকবক করে ফুটলে না আর গুড়টা মেল্ট হয়ে গেলেই তৈরি হয়ে যাবে। এটা কিন্তু কোনো রাবড়ি বা ঘন করে দুধ তৈরি করা কোনো প্রয়োজন নেই। এই পাতলা পাতলা কিন্তু দুধটা যেন একটু মানে ডবল টোনের হয় আর কি, ঘন দুধ হয়, তাহলে খুব ভালো স্বাদ আসবে। চলো এবার দেখি, বাটিগুলো নামিয়ে রেখেছিলাম না, একদম ঠান্ডা হয়ে গেছে। এ দেখো ছুরির সাহায্যেই হ্যাঁ আমি সাইডগুলো এরকম করে নিচ্ছি। এটা তো কেকের ক্ষেত্রে সবাই করে থাকি এখন, মানে সবাই ছোট বড় বলো বাচ্চা বলো সবাই এখন কেক করতে সবাই শিখে গেছে, সবাই জানে কিভাবে এটাকে মোল্ড ডিমোল্ড করতে হয় আর কি। তো দেখো এই মতন আমি আস্তে আস্তে তুলে নিলাম। কি অদ্ভুত ভালো হয়েছিল তোমাদের কি বলবো। তোমরা এটা বাড়িতে করে দেখো বন্ধুরা, আর আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলো না কেমন। এই দেখো বাটার পেপারটা তুলে দিচ্ছি, দেখেছো নিচের দিকটা কীরকম একটু বেশ বাদামি রং হয়ে গেছে, একদম পারফেক্ট কুক হয়েছে, কি বলো তাই না? তো এরকমভাবে সবকটা করে নিলাম আর বাটার পেপারটা খুলে নিয়েছিলাম। একটা পাত্রে আমি সাজিয়ে দিচ্ছি, তোমাদের দেখাচ্ছি। আমি সম্পূর্ণটা দুধে ভিজিয়ে, তোমরা যদি মনে করো দুধে ভিজিয়ে সারা রাত রেখে দেবে বা তিন চার ঘন্টা ফ্রিজে রেখে খাবে ঠান্ডায় ঠান্ডা ঠান্ডা, সেটাও ভালো লাগবে। আমি কিন্তু খেয়েছিলাম গরম গরম, কোনো ঠান্ডার আর অপেক্ষাতেই থাকতে পারলাম না। আমি এটা ভীষণ ভালোবাসি, এটা না যে কোনো পিঠে। তোমাদের কেমন লাগে পিঠে খেতে আমাকে জানাতে ভুলো না। এই দেখো এরমভাবে সম্পূর্ণ মানে পিঠের পেছন দিক থেকে আমি ওগুলো খুলে নিলাম, মানে বাটার পেপারগুলো, হুম দিয়ে এইবারে কি করব বলো তো, আর এক দুধটা যেটা ফোটালাম সেটা আমি একটার মধ্যে দেখাচ্ছি, সবটার মধ্যে সবগুলোর মধ্যেই তোমরা দুধ দিয়ে ভিজিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি যেহেতু একটাই খাবো তাই একটার মধ্যেই দেখাচ্ছি। হ্যাঁ, আর না হলে যদি মনে করো যে মানে দুধ দিয়ে দুধ দিয়ে সম্পূর্ণটা ভিজিয়ে রাখবে, ফ্রিজে ঠান্ডা করে খাবে, সেও বেশ ভালো লাগবে, রাবড়ির মতন হয়ে যাবে একদম। আমি গরম গরমই মানে এই দুধটা ঢালতে ঢালতে যতক্ষণ একটুখানি ঠান্ডা মানে হালকা ঠান্ডা হয়েই যাচ্ছে, কোনো অসুবিধা নেই। দেখো তোমাদের কেটে দেখাচ্ছি কি অদ্ভুত ভালো খেতে হয়েছিল, কি যে স্বাদ হয়েছিল তোমাদের কি বলবো। কারা কারা আমার মতন পিঠে খেতে এরকম ভালোবাসো তারা অবশ্যই কিন্তু বাড়িতে করে খেও কেমন। আমি খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখিয়ে দিয়েছি। কেমন লাগলো গো আজকের রেসিপিটা জানাতে আমাকে ভুলো না কেমন। আজকের মতন তাহলে এইটুকু থাক, কাল আসছি নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। Thank you friends.